গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে বিকেল 5:30। তো এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি শুরু করলাম। তো আগের দিনের ব্লগটাতে তোমরা অনেকেই আমাকে অনেক কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। আমাদের স্কুটিটা নেওয়ার পরে আমি ভেবেছিলাম যে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে যে স্কুটিটা কেমন হয়েছে। তো সত্যি তোমাদেরও যে ভালো লেগেছে এটা শুনেই আমার আরও বেশি ভালো লাগছে যে স্কুটির কালারটা আর স্কুটির ডিজাইনটা আর স্কুটিটা তোমাদের ভালো লেগেছে। কারণ যখন দেখবে সবাই ভালো বলে তখন সেই জিনিসটার মধ্যে যে একটা আনন্দ থাকে, তো সেটা তোমাদের কমেন্ট পাওয়ার পরে মনে আরও বেড়ে গেছে। তো আমাদের তো পছন্দ ছিলই, তোমাদেরকে যেমনটা বলেছি, আর তোমাদের যে পছন্দ হয়েছে, তোমাদের যে ভালো লেগেছে, তার জন্য সত্যি আমি খুব খুশি। আর অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই আমাকে অনেক কমেন্ট করেছো আর শুভকামনা জানিয়েছো। আর তোমরা একটা কমেন্ট যেটা করেছো, সত্যি আমি তোমাদের কাছে সারা জীবনই কৃতজ্ঞ থাকবো যে তোমরা ভিডিওর মাধ্যমেও শুভকে দেখে বুঝতে পারো যে ও কতটা ভালো আর ওর মধ্যে কতটা ডিসিপ্লিন আছে বা কীভাবে ও কী করে না করে। যতটা আমি পারি শেয়ার করি, তার মধ্যে তোমরা ওকে খুবই ভালোবাসা দাও। তো আমার সত্যি খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে অত সুন্দর একটা কমেন্ট করেছো। সত্যি আমি আমার ছেলে মেয়েকে পেয়ে খুবই গর্বিত, কারণ ওদের মতন ছেলে মেয়ে সত্যি কথা মানে কোটিতে একটা হয় বলে আমিও মানি না। কারণ এখনকার দিনে ছেলেপেলেরা কোনো কথা তো শোনেই না, কোনো ডিসিপ্লিন বলে ওদের মধ্যে কোনো জিনিস নেই। আর দ্বিতীয়ত সব জিনিস বুঝে করা, বুদ্ধি করে করা, এগুলো খুব কমই বাচ্চাদের মধ্যে হয়। তো সেই তুলনায় আমার ছেলে মেয়ে খুবই বুদ্ধিমান। আর তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছি, ওরা দুই ভাই বোন খুবই খুশি হয়েছে। আর তোমাদের কমেন্টগুলো পাওয়ার পরে তো আরও বেশি খুশি হয়েছে যে তোমাদের ভালো লেগেছে, তোমরা শুভকামনা জানিয়েছো। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার নাম ধরে ভিডিওতে বলতে পারলাম না, কিন্তু সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জানি এখনও হয়তো পরে যারা দেখবে ভিডিওটা তারাও কমেন্ট করবে, অভিনন্দন জানাবে। তো যারা আমাকে অভিনন্দন জানিয়েছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করো। আশা রাখছি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল থেকে প্রচণ্ড মাথায় যন্ত্রণা, মাথায় যন্ত্রণাটা আগের দিন থেকেই ছিল, কিন্তু অতটা বুঝতে পারিনি। কিন্তু আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে মাথায় যন্ত্রণা করছিল, মানে মনে হচ্ছিলো যে মাথার ভেতরে যেন কিছু একটা কামড়ে ধরে রয়েছে। তো তার মধ্যে থেকেই সকালবেলা যতটা পেরেছি কাজকর্ম সেরেছি। দিনের বেলা রান্না করেছিলাম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত। তো সেই দিয়েই সকালে দুপুরে দুবার করে খেয়েছি। যেহেতু আজকে শনিবার, ওরা বাড়িতেই ছিল, ওদের পড়া সকালের দিকে ছিল না। তো বিকালে দুই ভাই বোন পড়তে গেল, তো দু টাইমই আমরা ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি।
আর কিছু রান্নাই করতে পারিনি। আর ওই একটা থেকে নিয়ে 3:30 4টে পর্যন্ত শুধু ঘুমিয়েছিলাম। কিছুক্ষণ ঘুমিয়েছি, কিছুক্ষণ তো ঘুমাতে পারছিলাম না, যা গরম পড়ছে দিন দিন। তো দুপুরে একটা ম্যাট এসেছে, এটা হচ্ছে যোগা ম্যাট। পুচকুসোনা শুভ যোগা করার জন্য খুব সুবিধা হবে। শুভ বেশিরভাগ মাদুরের উপরে যোগা করে, তো মাদুরের যেই দাগগুলো আছে সেগুলোর জন্য ওর হাতে পায়ে ছাপ বসে যায়, অসুবিধা হয়। তো এই ম্যাটটাতে যোগা করলে পরে সে অসুবিধাটা হবে না। তো ম্যাটটা কিন্তু খুব সুন্দর, আর সত্যি কথা বলতে একটা বড় মানুষের জন্য একদম পারফেক্ট ম্যাট। বেশিরভাগ টিভিতে বা আমরা শর্ট ভিডিওতে যেগুলো দেখি, তো সেগুলো দেখি ছোটো ম্যাট দেখায়, কিন্তু এটা মানে একটা মানুষের ভালোভাবে লম্বা হয়ে শুয়ে মানে যোগা করতে পারবে আর সেরকম কিন্তু বড় সাইজের একটা ম্যাট। তো এটা প্রচুর সোনা খুলেছে, দুপুরে রিসিভ করা হয়েছে, তো তখন ভিডিওটা করে রেখেছিলাম, তো তোমাদের সাথে পরে অ্যাড করে দিলাম যেহেতু। তো বিকালবেলা চাদরটা পাল্টে দিয়েছি, আর এটা অন্য চাদর তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা দুপুরবেলাতে ভিডিওটা করে রেখেছিলাম। পুচকুসোনা এর উপরে আবার একটুখানি শুয়ে ট্রাই করে দেখলো যে ও ঠিকঠাক শুতে পারছে কিনা বা যোগা করতে পারবে কিনা। তো পুচকুসোনা কিন্তু বিকালের দিকে যোগাও করেছিল, তো সেটা আর ভিডিও করে দেখানো হয়নি। শরীর খারাপ থাকলে পরে এরকমটাই হয়, কিছু করতেই ভালো লাগে না, কিন্তু তাও ছোটো ছোটো করে হলেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই হবে, ডেলিকার আপডেট দিতে হবে, যেহেতু এখানে তোমাদের সাথে আমি এটা ডেলি ব্লগ শেয়ার করার কাজ করছি। আর তোমরা আমাকে এত ভালোবাসো, প্রত্যেকদিন ভিডিও না দিলে জিজ্ঞাসা করো, বিশেষ করে মন্দিরা বুনু আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতেই থাকে, দিদিভাই আজকে তুমি ভিডিও দিলে না কেন, দিদিভাই কী হয়েছে। আমি ফেসবুকেও কাজ করেছি এতগুলো দিন, সবার ভালোবাসা পেয়েছি, কিন্তু ইদানিং যেহেতু ফেসবুকে আর কাজ করছি না বিশেষ কিছু কারণে, তো সেই কারণে ইউটিউবের সাথে যেরকম আগে যুক্ত ছিলাম সেরকমই যুক্ত হয়ে রয়েছি আর থাকবো। তো পুচকুসোনা একটু শুয়ে মাপটা দেখলো, তো ওটা দুপুরের ভিডিও ছিল যেমনটা তোমাদেরকে বললাম। তো জামা কাপড়গুলো আর চাদরগুলো বিছানার থেকে তুলে নিয়ে এসে এখন এই যে ম্যাশিংয়ে রেখে দিচ্ছি। তো আজকে তো আর কাচা হবে না, যেহেতু আমাদের জলের ট্যাঙ্কির সুবিধা নেই, তো সেই জন্য এখন এগুলো কালকে কাচা হবে। তো নিয়ে এসে সবগুলোকে ভালো করে ঝেড়ে দেখে ম্যাশিংয়ের মধ্যে ভরে দিচ্ছি। কালকে সকালবেলা যখন জল আসবে তখন লিকুইড দিয়ে ম্যাশিংটাকে অন করে দেবো। তো এইভাবেই যখনই বাসি জামা কাপড় বা নোংরা জামা কাপড় থাকে আমি ডাইরেক্ট ম্যাশিংয়েই ভরে রেখে দিই, তাহলে সুবিধা হয়, শুধু অন করার সময় লিকুইডটা দিয়ে অন করলেই হয়ে যায়। আর ম্যাশিংটাকে সবসময় ঢেকে রাখার চেষ্টা করি, কারণ প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, ধুলোতে ম্যাশিংটা একদম নোংরা হয়ে যায়, দুদিন পর পরই ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আর 4:30-এর জলে থালা বাসন ধুয়ে রেখেছিলাম, তো সেই থালা বাসনগুলোকে এখন স্ট্যান্ডে রাখবো। তো শরীর খারাপ হোক চাই যাই হোক না কেন, একা সংসারে থাকলে পরে নিজেদের জন্য খাবারটুকুও পর্যন্ত না সেই কষ্ট করে উঠে রান্না করতেই হয়। তো সেই মুহূর্তে বোঝানো যায় না যে কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাচ্ছি বা কীরকমভাবে সময়টা কাটছে।
কিছু মানুষ হয়তো বোঝে, কিছু মানুষ হয়তো বোঝে না যে একটা খারাপ শরীর খারাপের মধ্যে দিয়ে গেলে পরে মানুষের পরিস্থিতিটা কতটা খারাপ হয়। তো যাই হোক, আমি তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, তোমরা আশা করছি বুঝতে পারছো পরিস্থিতিটা। তার মধ্যে প্রচুর পরিমাণে গরম বাড়ছে, রাতে ঘুম হচ্ছে না, দিনের বেলাও একটু ঘুমাতে পারছি না, এপাশ ওপাশ করছি। যেহেতু পাকা ঘরে দিনের বেলার দিকটা ওই 12টা 1টা পর্যন্ত যাও একটু থাকা যায়, তারপরের থেকে ঘর এত হিট হয়। পাকা ঘর হোক চাই কর্কেটের ঘর হোক, সব জায়গাতেই গরমের পরিমাণটা কিন্তু সমান লাগে। তো সেই কারণেই হয়তো মাথা যন্ত্রণা বা গ্যাস অ্যাসিডিটি এগুলো হয়ে যাচ্ছে, শরীরটা খারাপ করছে বুঝতে পারছি। কিন্তু সবসময় ওষুধটাও তো খেতে ইচ্ছা করে না যে ছোটো ছোটো সমস্যার জন্য ওষুধ খাবো, সেটাও ভালো লাগে না। আর আজকে অনেক কাজের চাপ আছে, আজকে মাথা যন্ত্রণার মধ্যে দিয়েও একটু রেস্ট করার পরে আমাকে আবার এই বিকাল থেকে এখন সংসারের কাজ, বাইরের কাজ সব কিছুই করতে হবে। আজকে সুজিকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে, কারণ ওকে চেক আপ করানো হয়নি, প্রায় 2-3 মাস হয়ে গেল। ওকে লাস্ট চেক আপ করিয়ে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি, ওই জন্য আজকে নিয়ে যেতে হবে। ওর কিছু কৃমির ওষুধ আছে, সেগুলো নিয়ে আসতে হবে। আর প্রচুর পরিমাণে পশম উঠছে সুজির, যেহেতু এখন গরমের সময়, সিজন চেঞ্জ হলেই ওদের পশম ওঠে। তো সেটারও দেখা যাক কিছু সলিউশন পাওয়া যায় কি না, ডক্টরের কাছে গিয়ে জেনে আসবো। তো থালা বাসনগুলোকে এখানে রেখে দিলাম। আর পুচকুসোনার অনেক কটা খেলনা এক্সট্রা হয়ে গেছে বা কাগজপত্র হয়ে গেছে, সেগুলো ওকে কয়েকদিন ধরেই বলছিলাম যে গুছিয়ে রাখতে, তো ও তো গুছিয়ে রাখছে না, বসে ধৈর্য ধরে কাজ করা অভ্যাসটা ওর নেই। তো ওই জন্য আমি ভাবলাম যে খেলনাগুলো আমি গুটিয়ে দিই, নাহলে জায়গাটাও আটকা রয়েছে। আর এখন যেহেতু ঝড় বৃষ্টির টাইম, তো বৃষ্টির জল পড়লে পরে এই ঘরের মধ্যে সামান্য একটুখানি জানলা দিয়ে জল ঢোকে, তো ওই জন্য বাস্কেটটাকে যত তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে দেবো ততটাই ভালো, নাহলে খেলনাগুলো নষ্ট হবে। তো ওই জন্য ওর খেলনাগুলো বেছে নিচ্ছি। অনেক কিছু ভাঙাচোরা কাগজপত্র রয়েছে, সেগুলো ফেলে দিতে হবে, সেগুলো কিছু রাখার মতো নয়। আর শুকনো জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে স্কুটির ওপরে রেখেছি, এগুলোকে নিয়ে গিয়ে এখন ঘরে ভাঁজ করে রেখে দেবো। তো আবারও বলছি, আজকে যারা আমার ভিডিওটা নতুন দেখছো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আশা রাখবো যে বন্ধু হয়ে পাশে থাকবে। আর আশা করছি ব্লগগুলো ভালো লাগলে পরে একটা কমেন্ট রেখে যাবে, যাতে তোমাদের পরিবারেও আমি যেতে পারি। কারণ কমেন্ট করলে তবেই বুঝতে পারবো যে কে আজকে নতুন আমার ভিডিওটা দেখছো আর কারা কারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। তো তাহলে সেই বুঝে আমি তোমাদের প্রোফাইলে খুব সহজে পৌঁছে যেতে পারবো। তো জামা কাপড় যেগুলো কাঁচা ছিল সেগুলোকে নিয়ে এসে এখন এই যে গুছিয়ে রেখে দিচ্ছি। ওরাও দুই ভাই বোন চলে আসবে, ওরা আসার পরেই আবার বেরোতে হবে, সুজিকে ডক্টর দেখাতে নিয়ে যাব। তো তার আগে যাব মুদিখানা দোকানে, মুদিখানা দোকানের কিছু মালপত্র আনতে হবে। 2-3 দিন ধরে শুধু আলু সেদ্ধ, ডাল ভাত, পাঁপড় ভাজা, তারপরে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে পকোড়ি, এইসবই করে খাওয়া হচ্ছে। যা গরম পড়ছে কি খাবো আর। পুচকুসোনা শুভ তো মাছ খেতে একদমই ভালোবাসে না, আর মাংসটাও খুব বেশি খাওয়া হয় না, কারণ শুভর যেহেতু লিভারের সমস্যা আছে, ওই জন্য মাংসটাও খুব বেশি রান্না করি না। সপ্তাহে একদিন, কখনো কখনো 10 দিন পরেও একদিন করা হয়। তো এখানে আমি সন্ধেবেলা মুদিখানা দোকানের মালপত্র নিয়ে আসলাম।
আর তার সাথে কিন্তু আমি এখানে দুটো ডেভিল আর একটা ঝালমুড়ির প্যাকেট নিয়ে এসেছি। তো ঝালমুড়ি ডেভিল এগুলো খেয়ে এখন সন্ধ্যেবেলা টিফিন করে তারপরে যাব সুজিকে নিয়ে ডক্টরের কাছে, দেখি ডক্টর কি বলে। আর ডক্টরের কাছে যাওয়া মানেই তো মোটামুটি 500-700 টাকা খরচা, এটা সাধারণত প্রত্যেকটা ডগিদেরই আছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে এই যে আমরা এখন বেরোবো। তো শুভ সবার আগে যাচ্ছে গাড়ি নিয়ে, একটা টোটো ডাকবে, তারপরে পুচকুসোনা আর শুভ স্কুটিতে করে যাবে, আর আমি সুজিকে নিয়ে টোটোতে করে যাব।
এক্সাইটেড হয়ে যাচ্ছে। আমি পড়বো মানে
ঠিক আছে,
আউ আরে একটা গন্ডগোল।
হ্যাঁ।
হুম, ঠিক ঠিক করে যাবি।
তো শুভ তো টোটো ডাকতে বেরিয়ে গেছে, তোমরা যেমনটা দেখলে। তো দুই ভাই বোন যাবে স্কুটিতে, তো আমার জন্য একটা টোটো ডাকছে, কারণ সুজিকে নিয়ে গাড়িতে যাওয়াটা খুবই রিস্ক হয়ে যাবে, সেই জন্যই আমি ওকে নিয়ে টোটোতে করে যাব, আর বাকি ওরা দুই ভাই বোন আস্তে আস্তে আমার আগে কিংবা পেছনে যাবে। তো সুজিকে এখন চেন দিয়ে বাঁধতেই হবে, কারণ ছেড়ে রাখলে তো হবে না। আর অনেক কদিন পরেই ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে চেক আপ করতে। তো দেখা যাক ডাক্তারে কি বলে। এমনি কোনো অসুবিধা নেই, দেখে বুঝতেই পারছো, কিন্তু খুবই দুরন্ত, খুবই চঞ্চল। এই যে দৌড়াদৌড়ি, ছুটাছুটি, লাফালাফি করে, মানে ওকে নিয়ে আমি এখন পারি না, এরকমটা হয়ে গেছে। আর সুজি যতটুকু বড় হওয়ার, মানে লম্বা হওয়ার, ততটা তো হয়ে গেছে, এর থেকে বেশি আর হবে না। আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে, যেমন এসেছিলো ছোট্ট বাচ্চা, তো তেমনটা আর নেই। তোমরা যারা প্রথম থেকে দেখেছো তারা জানো। আর শুভ এদিকে এই যে টোটো নিয়ে চলে এসেছে, তো এবার গিয়ে আসি, তারপর রাত্রিবেলার জন্য খাবার দাবার যা কিছু বানাচ্ছি তোমাদেরকে এসে শেয়ার করব। তো বাড়িতে আসার পরে আমার জন্য করলাম দুটো রুটি, মানে ময়দা আটা দিয়ে মিক্স করে পরোটা বানালাম। তো তার মধ্যে থেকে দুটো রুটির মতন করে বানিয়েছি, এর মধ্যে তেল দিইনি, আমি এটাকে দুধ দিয়ে খাবো, কারণ প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করার কারণে কিছুই ভালো লাগছে না। ওদের দুই ভাই বোনের জন্য পেঁয়াজ দিয়ে আন্ডা দিয়ে আন্ডা ভুর্জি করে দিয়েছি, কারণ খেতে একটু ভালো লাগছে না। রাত্রিবেলা না খেয়ে ঘুমালে পরে শরীর খারাপ করবে। দিনের বেলাও খুব সেরকম একটা কিছু খাওয়া হয়নি, তোমাদেরকে তো বলেছি ডাল আলু সেদ্ধ দিয়েই খাওয়া হয়েছে। তো ওই জন্য পরোটাটা করে নিলাম। আর বাইরের দিকে একটু মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে, কোনো ঠিক নেই। আর ত্রিকোণাভাবে এইভাবে পরোটা বানালে খেতে বেশি ভালো লাগে, তাই ওদের দুই ভাই বোনের জন্য ত্রিকোণাভাবে পরোটা করে দিয়েছি। আর এই যে গোল করে পরোটা করে দিচ্ছি। আর কিছুটা দুধ গরম করে রেখেছি, কারণ দই বানাতে হবে। ডাক্তারে বললো সুজিকে একটু বেশি করে দই দিয়েই খাওয়াতে, কারণ এখন গরম পড়ছে আর প্রচুর পরিমাণে পশম উঠছে সুজির। এটা ওয়েদার হিসেবে, সিজন হিসেবে পশমটা ওঠে, কিছু করার নেই। তো ওই জন্য ওকে প্রত্যেক দিনই দুবার করে বা একবার করে দইটা তো দিতেই বলেছে, অবশ্যই যেন দেওয়া হয়। তো ওই জন্য ঘরেই আমি দইটা বানাবো, যেমনটা আমি বানাই। একটা দুধ গরম করে রেখেছি, কালকে সকালবেলা খেতে পারবে।
এখন ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো। আর একটাতে দুধ গরম করে রেখেছি, যেটার মধ্যে দই দিয়ে দই বানাবো। তো ওই জন্য এভাবে নামিয়ে রাখলাম ঠান্ডা করে। আর এবার খাবারটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.